নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। ছাঁচ ছাড়াও দেখুন কত সুন্দর মোদকগুলো বানিয়েছি আর কতটা নরম আর খেতেও দুর্দান্ত লাগে। তো কীভাবে মোদকটা বানালাম আপনাদেরকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে এক বাটি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি আর এখানে 1 কাপ চিনি আর 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে প্রথমে 1 চামচ ঘি দেব। ঘি দিয়ে খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। দিয়ে ঘিয়ের সঙ্গে নারকেল কোড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার চিনিটা এখানে অ্যাড করব। দিয়ে নারকেল কোড়া চিনি খুব ভালো করে মিশিয়ে নেব, একটু চিনিটা গলে আসা পর্যন্ত।
নারকেলের পুরটা অনেকটাই হয়ে এসেছে। এবার এখানে হাফ কাপ পাউডার দুধ দেব। দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। এই নারকেলের পুরটা বানানোর পরে এর মধ্যে জলটা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে, তাই আমি কড়াইটা আর ধুয়ে পরিষ্কার করলাম না। আর একটু জল দেব। এবার এখানে লবণটা অ্যাড করব। খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে জলটাকে একটু ফুটতে দেব। তো শুরু করে দিয়েছি। এখানে চালের গুঁড়িটা অ্যাড করব। এরকম ফুটন্ত জলের মধ্যে চালের গুঁড়িটা দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটা কমিয়ে ঢাকাটা খুলে নেব। এবার একটা অন্য পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। দেখুন ডোটা মেখে নিয়েছি।
এবার লেচি কেটে নেব। এই প্রথমে গোল শেপ করে নেব। তা গোল শেপ হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে করে একটু বাটির মতো করে নেব। তা বাটির মতো করে নিয়েছি। এবার এখানে নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে সাইডের সব দিকটা এভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব। নিয়ে ঠিক এইভাবে করে নেব। এবার একটা কাঁটা চামচে করে এবার চারিদিকটা এভাবে করে শেপ করে নেব। তো সব দিকটা দেখুন শেপ করে নিয়েছি, একদম মোদকের মতো হয়ে গেছে। তা ছাঁচ ছাড়াও বন্ধুরা ঠিক এরকম করে মোদক বানিয়ে নেবেন। সবগুলো তৈরি হয়ে গেছে। এদিকে আগে থেকে হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর একটা ছিদ্র করা থালার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে চারিদিকে লাগিয়ে নেব, তাহলে মোদকগুলো খুব তাড়াতাড়ি উঠে আসবে। এবার ঢাকনা খুলে নিয়ে হাঁড়ির মুখের মধ্যে থালাটা বসিয়ে দেব। দিয়ে মোদকগুলো একে একে সব সাজিয়ে দেব। এবার উপর দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখবো। মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মোদকগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেব। কত সুন্দর মোদকগুলো হয়েছে, এটা কতটা নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর খুব সুন্দর খেতে লাগে এভাবে করে বানালে। আর যাদের কাছে ছাঁচ নেই বন্ধুরা, অবশ্যই এরকম করে বানাবেন, খুবই সুন্দর হয়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।